কষ্টই থেকে দূর ছানা ভয়ে মরে দীর্ঘ ইগল দীর্ঘই থেকে ইগল পাখি পাছে ধরে হস্য উট হস্য থেকে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ থেকে উষা দীর্ঘতে উঠে আকাশে ঋষি মশাই বসেন পূজায় এ একা গাড়ি এ থেকে একা গাড়ি ছুটেছে চাত ওই থেকে ওইদেকো ভাই চাত উটেছে ও ও ওন ও তেকে ওলখে ওনা ধর্বে গলা ও ও থেকে ওশাত ওতে ওশাত খেতে মিছে বলা